নমস্কার বন্ধুরা, আশা রাখি সকলে খুব ভালো আছো। আজকে আবারও একটা winter special recipe নিয়ে আমি চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো ট্যাংরা মাছের ঝাল। এই ট্যাংরা মাছ কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আশা করি সকলে একটা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করবে। এখানে দেখো ট্যাংরা মাছগুলো খুব ভালো করে আমি ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি, হলুদটাকে মাখিয়ে নেব। এখানে ছোট ছোট করে কেটে নেওয়া আলু নিয়েছি, রসুন টুকরো নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, টমেটো আর বড়ি। এখানে গ্যাসের মধ্যে কড়াইটাকে বসিয়ে দিয়েছি, অল্প করেই তেল দেব। ট্যাংরা মাছ ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প করেই তেল আমি দিয়েছি। এবার মাছগুলোকে হলুদ মাখিয়ে নেব। যখন ভাজবো তখনই কিন্তু মাছগুলোতে আমি হলুদ মাখাবো, আর তার আগে আমি লবণটা মাখিয়ে রেখেছি। এবার মাছগুলোকে ঢাকা চাপা দিয়ে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি লাল করিনি, কারণ ট্যাংরা মাছ আবার বেশি লাল লাল করে ভাজতে গেলে একটু স্টিকি হয়ে যায়, তার জন্যে খুব অল্প করেই ভেজেছি। জাস্ট গায়ে একটু রং আসার সাথে সাথেই মাছগুলোকে আমি তুলে নেব। দেখো ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এবার ওই যে মাছ ভাজা তেলের মধ্যে আমি কয়েকটা বড়ি দিয়ে খুব সুন্দর করে বড়িটাকেও লালচে রং ধরিয়ে ভেজে নেব। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি আমার সমস্ত পুরনো বন্ধুরা খুব ভালো আছো। তাদের জন্য রয়েছে অসংখ্য ভালোবাসা আর শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বড়িগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল আমি অ্যাড করেছি। এবার এর মধ্যে কালো জিরে আমি ফোড়নে দিয়েছি। কালো জিরেটা ফোড়ন দিয়ে আমি এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজটাকে অ্যাড করেছি। শীতকালে এই পেঁয়াজ আর রসুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতে। আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তো দেখো এখানে রসুন কুচিটাও আমি দিয়ে দিয়েছি। খুব অল্প পরিমাণে রসুনটাকে দিয়ে এরকম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই রেসিপিটা একদমই ঘরোয়া রেসিপি, অনেকেই জানি বানাও, যারা এখনও বানাওনি বা জানো না তাদের জন্যই এই রেসিপি আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে ফুল ভিডিও দেখো, তাহলে যখনই কোনো আমি রেসিপি শেয়ার করব সেটা সবার আগে নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের কাছে চলে যাবে। বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখতে ভুলো না। তো দেখো এখানে টমেটো দিয়েছি আর দিয়েছি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো, ঠিক আছে। ঝালটা তোমরা যে যেমন পছন্দ করো অবশ্যই সেই বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এবার ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তো দেখো এইভাবে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। আমি কিন্তু সকলের ভিডিও কম বেশি দেখার চেষ্টা করি, সেই মতো কিন্তু আমার ভিউ হয় না। দেখো আগের ভিডিওটাতে আমার কিন্তু একশো ভিউটাও হয়নি। তো এত কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যদি না দেখো বন্ধুরা ভীষণ খারাপ লাগে, পরের দিনের ভিডিওটা বানানোর মনোবলটাই ভেঙে যায়। তো বারবার করে রিকোয়েস্ট করছি তোমরা ভিডিওটা দেখো, বন্ধুদের সাথে শেয়ার করো আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখো বন্ধুরা। তো দেখো এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ঝোলটা ফুটে গেলে আমি এর মধ্যে ট্যাংরা মাছগুলোকে যে ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও একটু সুন্দর করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে মাছটা সিদ্ধ হতে দেব। এরকমভাবে ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। তো দেখো গরম গরম ভাতের সাথে এই ট্যাংরা মাছের ঝাল বড়ি দিয়ে জাস্ট অসাধারণ লাগে। তো দেখো ঝোলটা অনেকটা কমে গেছে, গা মাখা হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ, কারণ আমার মনে হচ্ছিল যে লবণটা একটু কম আছে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর বড়িগুলোও দিয়ে দিয়েছি, ঠিক আছে। বড়িগুলো এভাবেই দিতে হবে, একদম যখন রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে সেক্ষেত্রে বড়িটা দিতে হবে। এটা তো কেনা বড়ি, অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা একদম নরম হয়ে যায়। যদি হাতে বানানো বড়ি হয় তাহলে কিন্তু সাথে সাথে দিয়ে দিলেই হবে। রান্নার শুরুতে যখন জলটা দেবে তখনই এই বড়ি দিয়ে দেবে, কিন্তু এগুলো কেনা বড়ি তাই আমি লাস্টে দিলাম। একদম রসটা মানে ঝোলটা শুষে নিয়ে বড়িগুলো একদম নরম হয়ে যাবে। তো দেখো ওপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভ করে দিচ্ছি। দেখো ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি কিন্তু সার্ভ করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে এই দুপুরের ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ভাতের সাথে এরকম ট্যাংরা মাছের ঝোল কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থেকো, সাথে থেকো।